পাপ মোচনী একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুকিয়ে রাধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ রাজা মান্দাতা একবার লোমস মণিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যাতটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করে অতি মনোরম চৈত্র পুষ্প উদ্যানে মণিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করতেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অস্পরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপে ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজি মধুর সুরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবী ও অস্পরা অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়েন তখন সেই অস্পরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন এইভাবে অস্পরার সাথে কাম ক্রিয়ায় মনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অস্পরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মনির কথা শুনে অভিশাপ হয়ে সেই অস্পরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অস্পরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্ধনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো মুনির কথা শুনে ইসিত হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মণিবর আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তাই একবার বিচার করে দেখুন এ কথা শুনি মুনি স্থির হয়ে দেখলেন যে তার ছাপান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধে পরবশ হয়ে বললেন যে হে পাপিষ্ঠা দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিণী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে অস্পরার শরীর বিরূপপ্রাপ্ত হল তখন সে অবনতমস্তকে মুনির কাছে সাপমোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বলল হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয় কারেনি সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অস্পরার সঙ্গ আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন উত্তরে মুনি বললেন চৈত্র মাসের পাপ পাপমোচুনি একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনি মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যায় ফল লাভ করলেন মঞ্জু ঘোষা ওই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় হরে কৃষ্ণ একাদশী পালন মন্ত্র একাদশীয়ম ব্রতে ব্রতেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদৌ ভব হরে কৃষ্ণ